আমার বাসায় কাজ করে গেছে পিয়ন, সে এখন 400 কোটি টাকার মালিক। হেলিকপ্টার ছাড়া চলে না। হ্যাঁ, বাস্তব কথা। কি করে বানালো এই টাকা? যারা আন্দোলন করছে তারা তো আইন মানবে না। আমার প্রশ্ন হচ্ছে যে সেই সময় যারা আন্দোলন করেছিল তার মধ্যে অনেক মেয়েরাও ছিল, নারী কোটা চাই না। যিনি বলছেন নারী কোটা চাই না, মেধা দিয়ে চাকরি পাবে, সে কি চাকরি পেয়েছে?
দর্শক, আমরা সরাসরি যুক্ত করেছি এবং দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে পুলিশ শিক্ষার্থী মুখোমুখি অবস্থান নিয়েছে এবং আমরা আপনারা দেখছেন এই মুহূর্তে যে কার্জন হলের সামনে এগিয়ে যাচ্ছে এবং তারা কিন্তু দৌড়ে যাচ্ছেন বঙ্গভবনের উদ্দেশ্যে এবং গুলিস্তানের দিকে এবং বাধা অতিক্রম করে কিন্তু তারা এগিয়ে যাচ্ছেন এবং এই মুহূর্তে পুলিশের বাধা ভেঙে কিন্তু তারা সাধারণ।
প্রধানমন্ত্রী আজকে সংবাদ সম্মেলনে একটি ভয়ঙ্কর তথ্য প্রকাশ করেছেন। সেটি হচ্ছে, আমার বাসায় কাজ করে গেছে পিয়ন, 400 কোটি টাকার মালিক। তার মানে প্রধানমন্ত্রীর বাসায় কাজ করে যে পিয়ন, সে 400 কোটি টাকার মালিক হয়েছে। তার বিরুদ্ধে প্রধানমন্ত্রী অ্যাকশন নিয়েছে। তার নাম তিনি প্রকাশ করেননি এবং কি অ্যাকশন নিয়েছে, আইনের আওতায় তাকে সোপর্দ করা হয়েছে কিনা, কিভাবে তিনি এই 400 কোটি টাকা মানে অর্জন করলেন, কোথা থেকে পেলেন, কিভাবে পেলেন, তার কিন্তু বিস্তারিত তথ্য তিনি দেননি বা এই পর্যন্ত কোনো গণমাধ্যম বা কোনো আইন শৃঙ্খলা কর্তৃপক্ষ, দুদক কেউ কিন্তু বলেনি। শুধুমাত্র প্রধানমন্ত্রী আজকে এই কথাটি বললেন। এটা প্রশ্নোত্তর পর্বে তিনি বলছেন যে সরকার ধরছে বলে দুর্নীতির তথ্য প্রকাশ পাচ্ছে। তিনি বলছেন কোন ড্রাইভার কত টাকা বানালো, অর্থাৎ ওই আবেদ আলীর বিষয়টা আসছে যে সে ড্রাইভার ছিল পাবলিক সার্ভিস কমিশনে বা পিএসসিতে এবং বিভিন্ন চেয়ারম্যানের ড্রাইভার ছিল। তো তার কথাই বলা হচ্ছে যে আজকে সে কোটি কোটি টাকার মালিক। তো সেই প্রসঙ্গ ধরে তিনি বলছেন যে কোন ড্রাইভার কত টাকা বানালো, কে কি বানালো, সেটা খোঁজ করে ধরা হচ্ছে বলেই সবাই জানতে পারছে। রোববার বিকেলে গণভবনে সংবাদ সম্মেলনে এক প্রশ্ন উত্তরে এই কথা বলছেন। সম্প্রতি বেশ কয়েকজন কর্মকর্তার দুর্নীতি ও অবৈধ সম্পদ অর্জনের তথ্য প্রকাশের বিষয়টি প্রধানমন্ত্রীর নজরে এনে দুর্নীতি বিরোধী কার্যক্রম চালিয়ে যাওয়া হবে কিনা প্রশ্ন করা হলে প্রধানমন্ত্রী বলছেন, আমার বাসায় কাজ করে গেছে পিয়ন, সে এখন 400 কোটি টাকার মালিক, হেলিকপ্টার ছাড়া চলে না।
এটা বাস্তব কথা। কি করে বানালো এই টাকা? যখন আমি জেনেছি তাকে বাদ দিয়ে কার্ড সিজ করে আমি ব্যবস্থা নিয়েছি। এটা তো হয়। তিনি বলেন ধরার পর এগুলো চোখে আসে, তাছাড়া তো হয় না, যখনই ধরা পড়ে তখনই আমরা ব্যবস্থা নিই। কিন্তু প্রধানমন্ত্রীর ব্যবস্থা নিয়েছেন, তাকে বাদ দিয়েছেন, কিন্তু বাকি ব্যবস্থা কি আমাদের কোনো আইন প্রয়োগকারী সংস্থা নিয়েছে, পুলিশ, ডিবি বা অন্য কেউ? এই খবর কিন্তু আমার জানা মতে যে আমি পাইনি। আমি কৌতূহল হয়ে আজকে এটা শোনার পর একজন সাংবাদিককে প্রশ্ন করেছিলাম, জানতে চেয়েছিলাম। তিনি তখন জাহাঙ্গীর নামে একজনের কথা বলেছেন, আমি চিনি না। অবশ্য তিনি বলেছেন যে আমি যদি তার চেহারা দেখি তাহলে চিনব, জাহাঙ্গীর খুব পরিচিত মুখ, প্রধানমন্ত্রীর যখনই যেখানে গেছেন তার আশেপাশেই তিনি থাকতেন। তো যাই হোক, এখন বড় কথা হলো যে প্রধানমন্ত্রী তার কার্ড সিজ করেছে, তাকে বাদ দিয়েছে, বাকি কাজটা কি করেছে? কেন আইন শৃঙ্খলা কর্তৃপক্ষ কি ব্যবস্থা নিল? এই 400 কোটি টাকা কার টাকা? নিশ্চয়ই এইগুলি সবই পাবলিক মানি। তো এই টাকাটা কি সরকারের কোষাগারে আসলো কিনা? 400 কোটি টাকা হিউজ দর্শক, এটা 1-2 কোটি টাকা না বা 4 কোটি টাকা না, 400 কোটি টাকা। মানে আপনি বৈধভাবে ব্যবসা করে এরকম 400 কোটি টাকার মালিক খুবই কম আছে, যাদের অবৈধ ব্যবসার সংযোগ আছে তার। সেখানে সে প্রধানমন্ত্রীর বাসার পিয়ন হয়ে 400 কোটি টাকা উপার্জন করলো, তার ব্যাপারে আইন প্রয়োগকারী সংস্থা কি ব্যবস্থা নিয়েছে অন্তত আমি জানি না, দর্শক আপনারা জানেন কিনা। এটা একটা অনেক বড়, প্রধানমন্ত্রী যদি তাকে বাদ দিতে পারে তাহলে বাকি কার্যক্রমটা আইন প্রয়োগকারী সংস্থা বা আইনানুগ যে প্রতিষ্ঠান যার করার কথা তারা কেন করলেন না, বা তার নামটা কেন জানতে পারছি না? এই নামটা তো একদম মানে প্রকাশ্যে চলে আসার কথা যে এক পিয়ন প্রধানমন্ত্রীর বাসায় কাজ করে 400 কোটি টাকা সে উপার্জন করেছে অবৈধভাবে, সে 400 কোটি টাকার মালিক হয়েছে। এত বড় ফিগার প্রধানমন্ত্রীর মুখ থেকে শুনতে হলো, কিন্তু অন্য কোনো সংস্থা কিন্তু এটা প্রকাশ করেনি। আমাদের সম্ভবত এই ক্ষেত্রে একটা আমাদের আইনের দুর্বলতা আছে। বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখছি যে টাকা পয়সা নিয়ে চলে যাচ্ছে। প্রধানমন্ত্রী বলেছেন যেমন যে কোটি কোটি টাকা ইনকাম করা হচ্ছে, যদি দেশি না থাকতে পারো তাহলে ইনকাম করে লাভ কি? অনেকে হয়তো চিন্তা করেন যে আমি কোটি কোটি টাকা ইনকাম করে আমার দেশে থাকার দরকার নেই, আমি একেবারে পুরো পরিবার বা বংশ নিয়ে আমি বিদেশেই থাকবো, তো 200, 400, 500 কোটি টাকা নিয়ে থাকা যায়। মানে বিদেশের জীবনযাপন তেমন এ না যে কষ্টসাধ্য না যে 200, 400, 500 টাকা নিয়ে গেলে থাকতে পারবে না। তো বিষয়টা হচ্ছে যে অ্যাকশনগুলো যে নেওয়া হচ্ছে শুধুমাত্র কি তাকে বাদ দেয়া, সে বিদেশ চলে গেল, তারপরে জিনিসটা শেষ হয়ে গেল। তাকে বিচার করা, আইনের আওতায় বিচার করা, তাকে দণ্ড দেয়া এবং পাবলিক মানিটা উদ্ধার করে সরকারের কোষাগারে জমা দেয়া, এই কাজগুলি চলছে কিনা অন্তত এই খবরটি দেখে দর্শক আবারও মনে পড়লো, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।